আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা শারমীন, একজন রক্তরোগ বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো thalassemia নিয়ে। আসুন আমরা জেনে নেই thalassemia টা কি। thalassemia একটি বংশগত রক্ত স্বল্পতা জনিত রোগ। এখন আসি thalassemia র লক্ষণগুলো। thalassemia র লক্ষণ নিয়ে মেইনলি আমাদের কাছে রোগীরা আসে তা হলো শরীর দুর্বলতা, আর ফেস ফ্যাকাশে হয়ে যাওয়া, জন্ডিস, তারপরে কোনো কাজে মনোযোগ না পাওয়া। বাচ্চারা মেইনলি আসে, বাচ্চারা খেলাধুলায় মনোযোগ পাচ্ছে না, পড়ালেখায় মনোযোগ পাচ্ছে না, তারপরে কিছু দূর হাঁটতে গেলে হাঁপিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, বুক ব্যথা, অনেক সময় প্লীহা বড় হয়ে যায়, লিভার বড় হয়ে যায়। আর এর সাথে সাথে যতই সময় যায় মেনলি ফেসিয়াল চেঞ্জ দেখা যায়, মঙ্গলয়েড ফেসিস হয়ে যায়। এখন আমাদের thalassemia ডায়াগনোসিস করার জন্য যেটি করতে হবে সেটা হলো CBC, complete blood count. Complete blood কাউন্টের মাধ্যমে আমরা ইজিলি thalassemia আছে কিনা এটা আমরা ধারণা করতে পারি। আর মেইনলি কনফার্মেটরি টেস্ট যা হলো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস অথবা ডিএনএ অ্যানালাইসিস। thalassemia হয়ে গিয়েছে, আমরা টেস্ট করে জানতে পারলাম আমাদের thalassemia আছে, তাই বলে কি আমাদের জীবন শেষ? নো, আমাদের আছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের মধ্যে আমাদের মেইনলি যেটি করতে হবে, আমরা অহরহই thalassemia হলে পেরিফেরিতে বা যে কোনো জায়গায় রক্ত সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশন দিয়ে থাকি। আসলে তা না, এখন আমাদের thalassemia র আধুনিক চিকিৎসা আছে, কিছু ওরাল মেডিসিন আছে যার মাধ্যমে আমরা এই ব্লাড ট্রান্সফিউশনের ডিমান্ডটা কমাতে পারি। আর বিভিন্ন ধরনের সাপোর্টিভ ট্রিটমেন্ট আছে, আর আছে স্পেসিফিক ট্রিটমেন্ট। স্পেসিফিক ট্রিটমেন্ট হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, যা আমাদের দেশে শুরু হয়েছে Dhaka medical college, Asgar Ali hospital এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজেও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন হচ্ছে। আর thalassemia ট্রিটমেন্ট ব্লাড ট্রান্সফিউশনের পাশাপাশি শরীরে ব্লাড ট্রান্সফিউশন দেওয়ার পরে আয়রন জমা হয়ে থাকে, যে কারণে আমরা ইউজ করি বিভিন্ন ধরনের আয়রন চিলেটিং এজেন্ট, যেটা হলো আইভি ফর্মেও আছে, ওরাল ফর্মেও আছে, আর সাবকিউটেনিয়াস ফর্মেও আছে। অতএব আমাদের thalassemia হলে কোনো চিন্তা নেই, আমাদের ট্রিটমেন্টের মাধ্যমে আমরা thalassemia রোগী এক সম্পূর্ণভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এখন আসি আমরা thalassemia প্রতিরোধ নিয়ে। বিয়ের আগে রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা thalassemia রোগটি ঠেকাতে পারি। একজন বাহক যদি আরেকজন বাহককে বিয়ে না করে তাহলে thalassemia রোগী হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিয়ের আগে আমাদের ম্যান্ডেটরি করা উচিত যে আমরা বিয়ের আগে রক্ত পরীক্ষা করি এবং একজন বাহককে আরেকজন বাহকের সাথে বিয়ে থেকে দূরে রাখি। সামনে আরো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।